একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব, ডক্টর রেকওয়েগের R45 ওষুধ নিয়ে। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল Bangladesh এ ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য স্বরযন্ত্রের সমস্যা এবং শ্বাসতন্ত্রের উপর বিশেষভাবে কাজ করে। এই ওষুধটি স্বরভঙ্গে বিশেষ করে অভিনেতা, শিক্ষক, গায়ক এবং বক্তাদের এই সমস্যা আক্রান্ত হবার প্রবণতা, স্বরযন্ত্রের সাথে জখমের মতন অনুভূতি প্রভৃতি কাজ করে। যক্ষার কারণে শ্বাসযন্ত্রের ক্ষতের কারণে আওয়াজ বদলে যায় কিংবা স্নায়বিক জটিলতার এটি বিশেষভাবে কাজ করে। তাছাড়া ইনফ্লুয়েঞ্জার জন্য সম্পূরক ঔষধ হিসাবে ব্যবহার করা যায়। স্বরযন্ত্রের স্নায়ু কণ্ঠস্বরের যে অসঙ্গত কষ্টকর পরিস্থিতি দেখা যায় তা কমাতে সাহায্য করে। স্বরভঙ্গে দূর করতে এবং স্বরযন্ত্রের ব্যথার বিশেষ করে গায়ক, শিক্ষক, অভিনেতা, বক্তা প্রভৃতি ক্ষেত্রে বিশেষভাবে কাজ করে। স্বরযন্ত্রে চুলকানি বা জ্বালাপোড়ার ক্ষেত্রে এই অতিরিক্ত অস্থিরতা বোধ, উচ্চ স্বরে কথা বলতে আরাম লাগে। এছাড়াও জখমের মতন যে স্বর ভঙ্গের যে আমরা লক্ষ্য করেছি তাদের বিশেষভাবে কাজ করে। অসঙ্গত কষ্টকর পরিস্থিতি সৃষ্টি প্রদাহ প্রতিহত এবং প্রদাহকে কমাতে সাহায্য করে। ষড়যন্ত্রের ক্ষত হলে খসখসে ভাব, শ্বাসতন্ত্রে অতিরিক্ত মুখের কাছে নির্গত হয়ে তা খারাপ লাগে। ষড়যন্ত্রের অসাড়তার কারণে ব্যথাবিহীন স্বরভঙ্গ হলে ইহা বিশেষভাবে কাজ করে। পেশাগত দিক থেকে বিবেচনা করলে এটা বিশেষভাবে আমরা এর উপকারিতা এই R45 ওষুধ থেকে আমরা পেয়ে থাকি। আমরা এই ওষুধটি কিছুদিন যদি সেবন করি তাহলে আমরা দেখব যে কারো স্বরভঙ্গের যে প্রবণতা এটার থেকে সে মুক্তি পাবে। আর এই ওষুধটি সিলফাইল আপনারা অবশ্যই সেবন করবেন। আপনারা কখনো খোলা বা লোকাল ওষুধ সেবন করবেন না, যার ফলে আপনার রোগ মুক্তির চেয়ে আরও অনেক বেশি রোগের সৃষ্টি হতে পারে, যা জীবনে ঝুঁকি হিসাবে আপনার জীবনকে অনেক দুর্বিষহ করে তুলতে পারে। তাই আপনারা কখনো খোলা ওষুধ না খেয়ে একটু হলেও সিলফাইল জার্মানির ওষুধ খাবেন এবং আপনাদের জীবনের রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। আর যারা আমার এই ইউটিউব চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।